নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমরা রয়েছি raniganj এর এই অশোক পল্লীতে। দীর্ঘ চল্লিশ বছর ধরে হয়ে আসছে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে এক ধর্মীয় অনুষ্ঠান। এই মুহূর্তে আপনাদের সেই অনুষ্ঠান দেখানোর চেষ্টা করছি, আপনাদের এই সমস্ত ইতিহাস তুলে ধরবো। এই মুহূর্তে দেখছেন goutamer sathe। বন্ধুরা, দীর্ঘ চল্লিশ বছর ধরে এই raniganj এর অশোক পল্লীতে আপনারা দেখছেন যে রাধাকৃষ্ণ মন্দিরে মাঘী পূর্ণিমা উপলক্ষে যে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজকে তার প্রথম দিন, চলবে তিন দিন। এবং আপনাদের এখন এই মুহূর্তে যে ব্যাপারটা জানাচ্ছি, সম্পূর্ণ কিন্তু মহিলা দ্বারা পরিচালিত আজকে এই যে আপনারা এখন এই মুহূর্তে দেখছেন radha krishna mandir. এবং এই রাধাকৃষ্ণ মন্দিরে যে মাঘী পূর্ণিমা উপলক্ষে আপনাদের যেটা বললাম, আজকে এই মুহূর্তে এখন দেখছেন goutamer sathe এই চ্যানেলে। আমরা কথা বলে নেব, এখানে অনেকজন রয়েছে।
রাধে রাধে, রাধেশ্যাম। এখানে এক খুবই গৃহস্থ ভক্ত ছিলেন, উনি খুব ভজনানন্দী ছিলেন। উনি প্রথম এই অনুষ্ঠান শুরু করে আজ থেকে চল্লিশ বছর আগে। চল্লিশ বছর আগে আরও অনেক সদস্যরা এসেছে, অনেক সদস্যরা গেছে। এখনকার নবনির্মিত নানা রকম সদস্য যুক্ত হয়েছে। আমাদের অশোকপল্লী রাধাকৃষ্ণ মন্দিরে মায়েরা বাবারা যত ভক্তরা আছে যত ভক্তরা আছে তাদের অনুপ্রেরণায় আজ রাধাকৃষ্ণ মন্দিরের অনুষ্ঠান আজ বিশাল পরিচর্যায় উন্নত হয়েছে। আমরা চাইছি প্রত্যেক বছর যেমন এই রকম আনন্দ উৎসবে মেতে যায় রানীগঞ্জবাসী। রানীগঞ্জবাসীর অনুপ্রেরণায় তাদের সবার ইচ্ছাতে বা সবার সেবা অনুকূল্যে এই অনুষ্ঠান হয়ে থাকে। আজ থেকে চল্লিশ বছর ধরে এই অনুষ্ঠান চলছে। আমরা চাইছি আগের থেকে আরও যেন উন্নত করতে পারি। আমাদের মন্দির একটু নির্মাণের জন্য আমরা সব ভক্তদের, রানীগঞ্জের ভক্তদের অনুপ্রেরণা সবাই কাছে নিবেদন করছি যেন সবাই যে যেমন সামর্থ্য সেই হিসাবে সবাই মুক্ত হস্তে দান করুন। আমাদের রানীগঞ্জে অশোকপল্লী রাধাকৃষ্ণ মন্দিরে চূড়া পরিকল্পনা করেছে আমাদের কমিটির সদস্যরা। সবাই চাইছে মন্দির যেন আরও উন্নত হোক। এই বৃন্দাবন থেকে আগত বৃন্দাবনে শ্রীধাম রাধাকুণ্ড এবং নবদ্বীপের সাধু সন্তরা সবাই আগত হয়েছে।
একটুখানি আমরা জেনে নিতে চাইবো আজকে যে প্রথম দিন ধর্মীয় অনুষ্ঠান তিন দিন টানা চলবে এবং রানীগঞ্জে এই যে রাধাকৃষ্ণ মন্দিরে মাঘী পূর্ণিমা উপলক্ষে যে অনুষ্ঠানটা, কি কর্মসূচি এখন আপনারা যেটা ধর্মীয় অনুষ্ঠান করে এলেন সেটা কিভাবে এরপর পূজা অর্চনা শুরু হবে সেটা যদি আমাদের একটুখানি জানান কর্মসূচিটা আজকের দিনের এবং পরপর যে দিনগুলো।
আজকে আমাদের শুভ গন্ধ অধিবাস, আজকে গঙ্গা নারায়ণ, আজকে দিন ভগবানকে আহ্বান করা হয়, শুভ গন্ধ অধিবাস বলা হয়। শ্রী নামযজ্ঞের সর্বপ্রথম হচ্ছে শুভ অধিবাস। কালকে অষ্টম প্রহর ব্যাপী তারক ব্রহ্ম নামযজ্ঞ শুরু হবে প্রভাতে সূর্য উদয় থেকে পরের দিন সূর্য উদয় পর্যন্ত চব্বিশ ঘন্টা, যাকে বলা হয় অষ্টম প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন। তারপরের দিনে চৌষট্টি মহন্তের ভোগ, ছাপ্পান্ন ভোগ, আরতি এবং সাধু বৈষ্ণব সন্ত এবং নরনারায়ণ সেবার আয়োজন করেছেন আমাদের অশোকপল্লী রাধাকৃষ্ণ মন্দিরে কমিটির ভক্তবৃন্দরা। তারা খুবই পরিশ্রম করেছে। পরিশ্রম করার ফলে আজ আমরা যা দর্শন করছি বা যা দেখতে পাচ্ছি, বিগত বছরে যেন আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারি। আমাদের একটি সন্ধ্যাবেলায় তারপরের দিনে একটা অনুষ্ঠান আছে নাম কীর্তনের পঁচিশ তারিখে প্রথম দিবসে, আজ তেইশ তারিখ মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রথম দিবস হচ্ছে শুভ অধিবাস, চব্বিশ তারিখ হচ্ছে অষ্টম প্রহর ব্যাপী তারক ব্রহ্ম নামযজ্ঞ, পঁচিশ তারিখ হচ্ছে সাধু সন্ত সেবা, চৌষট্টি মহন্তের ভোগ, ছাপ্পান্ন ভোগ ভগবানের, এসব খুব কমই দেখতে পাওয়া যায়। হ্যাঁ, যদি সবাই আসুন, রানীগঞ্জবাসীদের বলা হচ্ছে সবাই ভগবানের অধরামৃত অমৃত পান করুন। হরিনামে যে অমৃত একমাত্র যারা এই পান করেছে তারাই বুঝতে পারবে।
হরি নাম করুন, সবার সুমঙ্গল হবে, এটাই আমি বলবো। এই।
তো বন্ধুরা, আজকে যে আপনাদের বললাম যে এই অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত এবং এখানে আমরা কিছু মহিলাদের সঙ্গে কথা বলবো। আপনারা কত বছর ধরে এটা করছেন? চল্লিশ বছর ধরে। আপনি আপনি কত বছর ধরে এখানে আছেন এবং হাতে ঘট নিয়ে কি প্রত্যেক বছরে আপনি যান?
আজ থেকে চল আমি আজ হ্যাঁ, প্রত্যেক বছরই যাই আমি। এ- এটাতে যোগ আছে আজ প্রায় তিরিশ একত্রিশ বছর।
আচ্ছা, তিরিশ থেকে একত্রিশ বছর আপনি এখানে রয়েছেন আর।
এখানে আমার শ্বশুর বাড়ি, আর আমার শ্বশুরই এই কাজটা মানে প্রথম উদ্ঘাটিত করে।
আচ্ছা, তো কিরকম লাগছে আজকের এই দিনে?
সেই থেকে আছে। ভালো লাগছে, খুব প্রচণ্ড ভালো লাগছে।
আচ্ছা,
আমরা তো চাইছি যেন আমাদের raniganj এ যত আমাদের এই গ্রামের বউরা এবং মেয়েরা যত সবাই আছি, সবাই একত্র হয়ে মানে কাজটা যেভাবে মানে সাফল্য করা যায় সেই চেষ্টা সবাই করুক, সবাই এগিয়ে আসুক, সবাই যেন ভালোভাবে কাজটা সম্পূর্ণ করতে পারে।
তো বন্ধুরা আপনারা শুনলেন, এখানে আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। এখানে আমাদের আরো সবাই আপনার নাম বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আজকে আপনিও এখানে যুক্ত?
আমি প্রথমে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মহামন্ত্র, কলিযুগে আমাদের মতন পাপীদেরকে উদ্ধার করার জন্যই মহাপ্রভু দ্বারা এই মহামন্ত্র কিন্তু জাগ্রত করা। তাই মহামন্ত্রের যাতে আবেগে আমরা সবাই ভেসে উঠতে পারি এবং এই কলিযুগে এই পাপ থেকে যাতে উদ্ধার হতে পারি, তার জন্যই আমাদের এই মহামন্ত্রের ছাড়। আজকে আমরা যেরকম শুনলাম, আমি সামান্য একজন ভক্ত এখানকার, আমি আহ্বানে এসছি এখানে, আমি প্রতি বছরই আসি, এবছরও এসছি। এবং বৃন্দাবনের প্রভুরা এখানে আসেন এবং সমস্ত কিছু করেন, পুজো অর্চনা, এটার সাক্ষী থাকার জন্য আজকে এখানে উপস্থিত হওয়া। আর এটুকুই বলবো যে কলিযুগে যে নাম, সে নামই জীবকে উদ্ধার করতে পারে, সেই নামেই মত্ত হওয়া। সমস্ত ভেদাভেদ, হিংসা, দেশ ভুলে যাতে আমরা জগৎ কল্যাণের স্বার্থে নিমজ্জিত হতে পারি, এটাই আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকা উচিত সকলের মধ্যে। আর যেভাবে গৌতমদা কাজ করে যাচ্ছেন, কিছুদিন আগে দেখলাম প্রত্যেকটা raniganj এর বিষয়ে উনি তুলে ধরেন। শ্যাম মন্দিরের সম্বন্ধে আমরা ঘরে বসে ওই ভিড়ে হয়তো যেতে পারিনি, কিন্তু গৌতমদার মানে অক্লান্ত পরিশ্রমের জন্য প্রত্যেকটা মুহূর্তকে আমরা দেখতে পেয়েছি আমাদের ঘরে বসে। তার জন্য গৌতমদাকে অসংখ্য ধন্যবাদ। গৌতমদার পাশে আমরা সবসময় থাকার চেষ্টা করি আর আগামী দিনে থাকবো, এবং আমাদের চেষ্টা ইচ্ছা থাকবে যে গৌতমদা যাতে এরকমভাবে কাজ চালিয়ে যাক। দশ হাজার সাবস্ক্রাইবার হওয়াতে উনি আনন্দিত হয়েছে, কিন্তু আমরা দশ লক্ষ সাবস্ক্রাইবারের জন্য অপেক্ষা রইলাম। গৌতমদার চ্যানেল আরও শ্রীবৃদ্ধি হোক দিনে দিনে। জয় রাধে, জয় গোবিন্দ।
জয় রাধে, জয় গোবিন্দ। বন্ধুরা সবকিছুই কিন্তু সম্ভব হচ্ছে আপনারা এতটা ভালোবাসেন এবং নিজের করে নিয়েছেন আজকে goutamer sathe এই চ্যানেলকে আপন করে নিয়েছেন এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদের জন্যই কিন্তু আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছি, দাঁড়িয়েছি। বন্ধুরা এখনো অনেক পথ চলার বাকি। দাদা যে কথাটি বললেন যে দশ হাজার সাবস্ক্রাইবার থেকে দশ লক্ষ সাবস্ক্রাইবার, এটা কিন্তু খুব কঠিন রাস্তা, খুব কঠিন, সহজ নয়। তো বন্ধুরা দশ হাজার সাবস্ক্রাইবারটাও কিন্তু খুব সহজ ছিল না আমার পক্ষে। এখানে আরো কয়েকজনের সঙ্গে আমরা কথা বলে নেবো এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
দশ বছর হয়ে গেল বিয়ে হওয়া আমার এখানে, এই তখন থেকে এখানে দেখছি, ভালোই লাগছে আমাদের এই পুজো। আর পুজোর মধ্যে খুব আনন্দ করি আমরা, খুব একসঙ্গে মিলেমিশে সবাই মিলে কাজকর্ম করি, সবাই ভালো করে আনন্দ ফুর্তি সবাই মিলেই করি, মন্দিরে ঠাকুরের সেবা করি। এই তিন দিন ধরে এই পুজোর কাজকর্ম, তার মধ্যে আমাদের একসঙ্গে মিলেমিশে থাকা, খাওয়া দাওয়া, ঠাকুরের সেবা করা, এইগুলোই, নারায়ণ সেবা, ঠাকুরের সেবা, তার মধ্যে আমাদের একটা তিন দিন পরে যেটা একটা খিচুড়ির ভোগ হয়, সেই ভোগের আয়োজন করা হয় সবাই মিলে এখানে।
সত্যি করে গায়ে কাঁটা দেওয়ার মতো আজকে এই যে আমার এখানে আসার উপস্থিতি, কিন্তু একজন মানে এখানে দেখতেই পাচ্ছেন উনি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন।
রাধে রাধে।
হঠাৎ করে কালকে ওনার সঙ্গে আমার দেখা হয় এবং আমি ওনাকে কথা দিয়েছিলাম যে আমি অতি মানে অবশ্যই যাব। তো বন্ধুরা আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভগবান যখন আমাকে টেনেছেন তো আমাকে তো আসতেই হবে। তো আমরা একটু কথা বলে নেব যে আজকে যে চল্লিশটা বছর আপনি কত বছর ধরে জড়িত আছেন, এবং আর একটা কথা যে মহিলা দ্বারা পরিচালিত, এই ব্যাপারে যদি একটুখানি বলেন।
আমি আমরা এই ছ বছর হবে এটা, মানে এর আগে যেটা ছিল আমাদের মানে পাড়ার বড়রা, যে কাকু, পিসামশাই, আমার শ্বশুর সবাই ছিল এই মন্দিরটার ইয়েতে। তো আমরা একদিন ভাবলাম যে ওনারা তো বয়স হয়েছে, ওনাদের তো একটু রেস্টের দরকার। তো আমরা ভাবলাম মেয়েরা মিলে সবাই যাতে সহযোগিতা করে, যে আরও ওনারা হয়তো কাছে পিঠে করছিল, আমরা দূরে দূরের থেকে নিয়ে এসে সবাই মিলে সহযোগিতা করে মন্দিরটা আরও বড় করে উৎসবটা করব। এইটাই আমাদের একটা ইয়ে ছিল। তো সেই জন্যেই আমাদের কি হলো যে মন্দিরে এত উৎসব, বৃন্দাবন থেকে বাবাজিদের আসা, তারপরে আমাদের খিচুড়ি ভোগের যেটা আগে ছিল তিন চার হাজার, সেটা এখন হচ্ছে পাঁচ সাত হাজার। হ্যাঁ, সেইটার জন্যেই এইগুলো একটু মানে ছোট ছোট করে, ওনাদের সাপোর্ট না থাকলে আমরা পারতাম না আজকে।
তো বন্ধুরা আপনারা শুনলেন সবার বক্তব্য। এরপর আমরা চলুন আপনাদের মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে আপনাদের সেই বিগ্রহ আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন গৌতমের সাথে। এর মধ্যে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভালোবাসা রাখুন। দেখতে থাকুন গৌতমের সাথে। দেখছেন গৌতমের সাথে এবং এই যে বিগ্রহ দেখছেন রাধাকৃষ্ণের, এবং সমস্ত এই বিগ্রহ কিন্তু পিতলের। চল্লিশ বছর ধরে কিন্তু এই পিতলের বিগ্রহে কিন্তু পুজো হয়ে আসছে। আপনাদের সামনে সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা আমাদের প্রাণের শহর, ভালোবাসার শহর, ঐতিহাসিক শহর raniganj, এবং রানীগঞ্জে সবসময় কিন্তু একটা উৎসবে মেতে উঠে। এবং আজকেও আপনাদের দেখালাম যে এরকম টানা তিন দিন চলবে উৎসব। আপনারা রানীগঞ্জের চেয়ে যেখানে রয়েছেন অতি অবশ্যই অশোকপল্লীতে চলে আসুন এবং এই রাধাকৃষ্ণের মাঘী পূর্ণিমা উপলক্ষে যে তিন দিনের ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন ধরনের আহ অনুষ্ঠান দেখতেই পাচ্ছেন এখানে আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। কীর্তন থেকে আরম্ভ করে বিভিন্ন রকম ঠাকুরের আলোচনা সবকিছুই কিন্তু আপনারা দেখতে হলে অতি অবশ্যই চলে আসুন এই রানীগঞ্জে, বেশি দূর নয়, অশোকপল্লীতে। তো বন্ধুরাই আপনারা এইভাবেই দেখতে থাকুন, পাশে থাকুন গৌতমের সাথে। আর ভবিষ্যতে এইভাবে আপনাদের মন্দির এবং আশেপাশের সমস্ত ঘটনা ইতিহাস তুলে ধরবো। যতদিন বেঁচে থাকবো শপথ নিচ্ছি।
আমরা আপনার সঙ্গে আছি, আপনারা আমার সঙ্গে আছেন তো? দেখতে থাকুন goutamer sathe। তো বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি এবং সবার যেন ভালো হয়, মঙ্গল হয়। সবাই ভালো থাকুন, ভগবানের কৃপায়। ধন্যবাদ।
রাধে রাধে, রাধে রাধে।